নওশাদ সিদ্দিকী যে বড় বড় ভাষণ দিয়েছিল যে আমরা এসআইআর এর পক্ষে, হ্যাঁ বলছে না আমরা পক্ষে ছিলাম, এখন এরকম হবে আমি বুঝতে পারি। আসলে যারা আরএসএস এর স্লিপার সেলের লোক, তারা নিজেরা রাজনীতি করে বাঙালি জাতিকে একটা ভয়াবহ বিপদের মধ্যে ফেলে দিল, যেখানে দেখা যাচ্ছে আমার বাংলার সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে।
SIR-এ নাম তোলা নিয়ে রাজ্যে ধুমধুমার কাণ্ড ঘটছে, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, ধুন্ধুমার কাণ্ড তো চলবে আমরা জানি, এবং এর পরিণতি আলটিমেটলি কি সেটাও জানি। এর পরিণতি আমরা ছ মাস ধরে, এক বছর ধরে, দু বছর ধরে, তিন বছর ধরে বলেছি, তখন এনআরসি বলতে হবে, এখন এসআইআর বলছি। কিন্তু এই পরিণতির কথাগুলো পলিটিক্যাল দলরা মাথায় নেয়নি। কালকে মোহাম্মদ সেলিম বলছেন, এগুলো আমরা বুঝতে পারিনি, মানে এরকম ভাবে বুঝতে পারিনি। নওশাদ সিদ্দিকী যে বড় বড় ভাষণ দিয়েছিল যে আমরা এসআইআর এর পক্ষে, হ্যাঁ বলছে না আমরা পক্ষে ছিলাম, এখন এরকম ভাবে আমি বুঝতে পারি। আসলে যারা আরএসএস এর স্লিপার সেলের লোক, তারা নিজেরা রাজনীতি করে বাঙালি জাতিকে একটা ভয়াবহ বিপদের মধ্যে ফেলে দিল, যেখানে দেখা যাচ্ছে আমার বাংলার সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে। এখন ঘটনা হচ্ছে যে বাঙালিদের এতদিন আমরা জানছিলাম যে উদ্বাস্তু বা অবৈধ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করবে বা ধরবে বা তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, কিন্তু এটা মনে রাখতে হবে, যেটা আমি বারবার বলছিলাম, অবৈধ অনুপ্রবেশকারী বা বাংলাদেশিদেরকে গ্রেপ্তার করতে গেলে, বেনাগরিক করতে গেলে আগে মুসলমানদের করবে, কারণ মুসলমানদের করলে তবেই বেনাগরিকরা নাচবে আনন্দে, আর সেই সুযোগে বেশি করে জাল ফেলবে এবং তুলে নেবে। এটা হলো একটা টেকনিক। আজকে এই যে একটার পর একটা ফতোয়া জারি করছে, এক কি মারাত্মক কথা যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড না হলে হবে না। আচ্ছা বলুন তো, রবীন্দ্রনাথ ঠাকুর কি মাধ্যমিক পাশ করেছিলেন? তিনি তো বাড়িতে পড়, অ্যাডমিট অ্যালাউ হচ্ছে না।
মাধ্যমিক অ্যাডমিট এখন অ্যালাউ হচ্ছে।
আমার ছেলে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বহু মানুষ, বিখ্যাত লোকেরা বাড়িতে পড়াশোনা করেছিলেন। যদি আমার আমার ছেলে, আমি আমার বাড়িতে পড়াবো কি পড়াবো না, তো তোর বাবার কি নির্বাচন কমিশন? মারবো, পাবলিক যখন রেগে যাবে তখন বুঝতে পারবে। দুই, রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে যদি বলি, গুরুদেব তিনি জন্ম নি, তার তিনি ছিলেন পনেরোতম বাচ্চা তার মায়ের সন্তান। তাহলে আজকে নির্বাচন কমিশনের কোন অধিকারে বলে ছটা বাচ্চা ইত্যাদি নিয়ে একটা সমস্যা তৈরি কর? তুই কে? নির্বাচন কমিশন কে? ওর এত বড় সাহস, ওনার এত বড় সাহস, BJP দালালি করার তো একটা লিমিট থাকবে। কিন্তু সমস্যাটা ওখানে নয়। সমস্যাটা দেখুন, যেহেতু মহিলারা এখানে রাজ্য সরকারকে ভোট দেয় এবং মুসলমানরা বুক দিয়ে আটকে রাখে রাজ্য সরকারকে, তৃণমূলকে, তাহলে মুসলমানদের ভোট কাটতে হবে। যেমন বিহারের বাইশ লক্ষ ভূমি সন্তান মুসলমান মহিলাদের বাতিল করেছে, তিরাশি লক্ষ মোট বাতিল করেছে, তাহলে মহিলাদের বাদ দিতে হবে। আর মহিলাদের সহজ হচ্ছে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আগে বিয়ে হয়েছে, সে তার বাবা মার বাবা প্রমাণ দেখাতে পারবে না, মা প্রমাণ দেখাতে পারবে না। ঠিক একইভাবে মুসলমানদের ক্ষেত্রে তার নানা রকম ভুল ত্রুটি থাকতে পারে বানানে, এবং ভুল ত্রুটিগুলো তৈরিই করেছে গভর্নমেন্টের লোকেরা। যারা আধার কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, তারাই হাজারবার বানান ভুল করে দিয়েছে। ফলে এগুলো ছিল কৌশল। এখন মুসলমানদের ভোট, মুসলমান নারী পুরুষের ভোট এমনভাবে কেটে দেবে, এমনভাবে কেটে দেবে যাতে এরা ভোট দিতে না পারে। কিন্তু আজকে মুসলমানদের মধ্যে যে আরএসএস এর স্লিপার সেল যারা কাজ করেছে কোটি কোটি টাকা নিয়ে, তারা ফেল করে গেছে। শুধু ভাঙড়েই বলছে ছিয়াশি হাজার মানুষকে ডেকেছে হেয়ারিংয়ে, আরও ডাকবে শুধু ভাঙড়ে। আবার দেখুন, হুমায়ুন কবির কালকে একটা ভিডিওতে বলেছে, কি মারাত্মক কথা, আপনারা কেউ হেয়ারিংয়ে যাবেন না, আমি দেখে নেবো। হরিদাস পাল, অর্থাৎ যাবে না মানে একবারে বাতিল হয়ে যাবে। মানে মূল প্ল্যানিংটা হচ্ছে শেষ করে দেওয়া। এই জায়গা থেকে মানুষদের বুঝতে হবে যে মানুষ কি অশিক্ষিত হয়ে মূর্খ হয়েই থাকবে। আমি বলছি যে আমরা দামাল বাংলা মুসলিমদের জন্য বলছি, যারা যুগ যুগ ধরে বাস করছে, একটাকে বাতিল করা যাবে না, কিন্তু ভোট দিতে পারবে কিনা জানি না। ভোটের পরে তাদেরকে নাগরিক হিসাবে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের, আমরা দায়িত্ব নেব, কোনো পলিটিক্যাল দল দায়িত্ব নেবে না। মারাত্মক ঘটনা হচ্ছে দেখুন, ছ নম্বর ফর্ম এবং সাত নম্বর ফর্ম। ছ নম্বর ফর্ম হচ্ছে নতুন করে অ্যাপ্লাই করা, ভোটার তালিকায় নাম তোলা। সেটাই খবর দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে হিন্দি ভাষাভাষী, গুজরাটি, মারোয়ারি, বিহারি, তারা রাজস্থানি, তাদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে বাংলায়। এটা তো প্ল্যানিং। তার কারণ স্বাধীনতার আগে থেকে এই হিন্দি ভাষাভাষীরা, এই বিশেষ করে গুজরাটি, মারোয়ারি, এরা এদের এদের স্বনির্দৃষ্টি বাংলার ওপর। আমরা জানি সুজলা সুফলা এই বাংলাকে দখল করতে নাগপুর থেকে গৈরিক পতাকা নিয়ে বাংলায় ঘোড়া ছুটিয়ে ঢুকেছিল কারা? ঢুকেছিল বর্গি। বর্গির হাঙ্গামা, ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে। তার অত্যাচারের কথা জানি। সেদিন আলীবর্দী খাঁ মুসলমান নবাব, তিনি কিন্তু বাংলাকে রক্ষা করেছিলেন। ঠিক একইভাবে বর্গির হাঙ্গামার মতো বর্গীদের যে উত্তরসূরি আরএসএস, তার আদর্শ হচ্ছে ওই বর্গি বাহিনী।
এবং তারাও কিন্তু গৈরিক পতাকা নিয়ে হেলিকপ্টারে চেপে বছরের পর বারবার বাংলা আসছে দখল করতে, তাই তো একই মানে। এবং বাংলাকে দখল করে, বাংলার সমস্ত মাটি দখল করে, বাংলার মানুষকে কৃতদাস বানিয়ে ওরা কিন্তু দখল নেবে, এটা শুরু করে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ ছ নম্বর ফর্ম ফিল আপ করছে, অবাঙালি, তারা ঢুকে পড়ছে বাংলায়। আর আমার মূর্খ আদিবাসী উদ্বাস্তু ভাইরা, মূর্খ আমি কেন বলছি, সবাইকে বলছি না, যারা নিজের শত্রু চিনতে পারলো না। গতকালকে একটা বক্ষ বিদীর্ণ করা ঘটনা দেখলাম বাগদাতে। বাগদাতে উত্তর দক্ষিণ উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরের কাছে যে বনগাঁর কাছে বাগদা, বাগদায় দেখা গেল কিছু BJP পন্থী উদ্বাস্তু মতুয়া, সে হাজার হাজার হবে না লাখ লাখ হবে, সে কিন্তু তৃণমূলপন্থী উদ্বাস্তুদের ধরিয়ে দিচ্ছে। অর্থাৎ তারা বিডিও অফিসে গিয়ে এক একজন এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে স্ট্যাম্প মেরে মেরে সই করে করে কমপ্লেন দিচ্ছে। অর্থাৎ যখন কোনো মানুষের নাম ভোটার তালিকায় উঠবে না, অর্থাৎ সে সন্দেহজনক হয়ে গেল, পরবর্তী সময় মামলা মোকদ্দমা করে সে ফিরে আসতে পারে। কিন্তু যখনই কারো নামে ডাইরেক্ট কমপ্লেন করবে, তার মানে যারা কমপ্লেন করছে তারা তো জেনে শুনেই কমপ্লেন করছে। এবার এইভাবে তৃণমূলের প্রচুর মতুয়াকে ধ্বংস করে দিচ্ছে। কারা ধ্বংস করছে? তারাও মতুয়া, যারা করছে তারাও মতুয়া। ফলে দেখা যাচ্ছে যে মতুয়া গড়ে খুব তাড়াতাড়ি একটা রক্তক্ষয়ী, ভাতৃঘাতী রক্তক্ষয়ী বিষয় আমরা দেখব, গৃহযুদ্ধ লাগবে। এবং ধীরে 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 মতুয়া বিষয়টাই কিন্তু খবরের কাগজের পাঁচের পাতায় এক লাইনে ছোট্ট লেখা হবে। তার কারণ আজকে মতুয়া মতুয়া লোকে করে কেন? মতুয়াদের প্রচুর ভোট আছে, মতুয়ারা যাদেরকে ভোট দেবে তারা ভোট ভোটে জেতার পক্ষে অনেকটা সুযোগ পেয়ে যাবে তারা। ফলে মতুয়া গড়ে তৃণমূল থেকে, কংগ্রেস থেকে, সিপিএম থেকে, BJP থেকে, আইএসএফ থেকে সব মতুয়া গড়ে ডেরা নিয়েছিল। কিন্তু কেন ডেরা নিয়েছিল? ওরা ভোট, ওরা কিন্তু মানুষ দেখতো না, ওরা ভোট দেখতো কত ভোট আছে। এখন যখন ওদের ভোট শেষ, তখন কিন্তু ওদের খবর আর কাগজে আসবে না। ইল্লিগাল মাইগ্রেন্টদের খবর বেশি আসে না, খবরের কাগজে দেয় না। খবরের কাগজে দেবে নাগরিকরা যদি বেনাগরিক হয় বা নাগরিকরা যদি বিপদে পড়ে তখন। আসামের ক্ষেত্রে যত মানুষের খবর আমরা টিভিতে কাগজে দেখি, সবাই কিন্তু প্রকৃত নাগরিক, ভুল করে করে দিয়েছে, ভুল করে বেনাগরিক করেছে। মতুয়াদের ক্ষেত্রে কিন্তু আর খবর আসবে না। মতুয়ারা ভোটার কার্ড হারিয়ে কৃতদাসে পরিণত হবে, মানুষ চিনতেই পারবে না। বিষয়টা কিরকম জানেন? বন্যা হয়েছে ধরুন, বান হয়েছে, বানের জল ঢুকছে, তো দশটা গ্রামের লোক একত্রিত হয়ে বাঁধ আটকানোর চেষ্টা করবে, এটাই তো নিয়ম। কিন্তু যখনই বাঁধটা ভেঙে জলটা ঢুকে যাবে, তখন কিন্তু দশটা গ্রামের লোক একত্রিত আর থাকবে না। সে ভাববে আমার গ্রামটা কি করে বাঁচে।
আজকে BJP আরএসএস নির্বাচন কমিশনের বদমাইশদের দিয়ে যেভাবে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে শেষ করে ফেলছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত চিৎকার করে বলছে, মানে অথচ সেই জায়গাটাতে দেখুন মানুষ কিন্তু আর মতুয়া ফতুয়া মাথা থেকে চলে গেছে, আর উদ্বাস্তু উদ্বাস্তু চলে গেছে। মানুষ ভাবছে আমি বাঁচবো কি করে, আমার গ্রামের মানুষ বাঁচবে কি করে, মুসলমানরা ভাবছে আমরা মুসলমানরা বাঁচবো কি করে, তাই তো? আমার এখানে এসসি এসটি ওবিসি এরা ভাবছে আমরা বাঁচবো। এখন কিন্তু আমরা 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 হয়ে গেল, মানে আমি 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 হয়ে গেল। আমি বাঁচবো কি করে, আমার ছেলে বাঁচবে কি করে, আমার বউয়ের নামটা বাতিল হবে না তো। কিন্তু এই পরিণতির কথাগুলো পলিটিক্যাল দলরা মাথায় নেয়নি। কালকে মোহাম্মদ সেলিম বলছেন এগুলো আমরা বুঝতে পারিনি, মানে এরকম ভাবে বুঝতে পারিনি। নওশাদ সিদ্দিকী যে বড় বড় ভাষণ দিয়েছিল যে আমরা SIR এর পক্ষে, হ্যাঁ বলছে না আমরা পক্ষে ছিলাম, এখন এরকম ভাবে আমি বুঝতে পারি। আসলে যারা আরএসএস এর স্লিপার সেলের লোক, তারা নিজেরা রাজনীতি করে বাঙালি জাতিকে একটা ভয়াবহ বিপদের মধ্যে ফেলে দিল, যেখানে দেখা যাচ্ছে আমার বাংলার সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে।